আপনারা দেখছেন সুই ব্র্যান্ডের দুইটা মডেল, অ্যাপোজি তেত্রিশশো নিউ আর এ পাশেরটা হচ্ছে অ্যাপোজি তিপ্পান্নশো এলাইট। দুইটাই সুই ব্র্যান্ডের four D digital colour Doppler ultrasound machine. দুটাতেই চারটা প্রুফ কানেক্টর। এটা সিঙ্গেল ডিসপ্লে, এটা হচ্ছে ডাবল ডিসপ্লে। একুশ ইঞ্চি মনিটর, উনিশ ইঞ্চি মনিটর। এটার কিবোর্ড ফাংশনটা হচ্ছে এরকম, আর এটার কিবোর্ড ফাংশনটা হচ্ছে এরকম। এ হচ্ছে সুই ব্র্যান্ডের দুটো আলট্রাসাউন্ড মেশিন। তারপর হচ্ছে Chison ব্র্যান্ডের কিউবিট সেভেন। এটার কিবোর্ড ফাংশনটা হচ্ছে এরকম। কিউবিট সেভেন একুশ ইঞ্চি মনিটর, চারটা probe connector, cardiac base machine. এ হচ্ছে সুই এবং Chison ব্র্যান্ডের তিনটাই four D colour Doppler ultrasound machine. প্রত্যেকটা মেশিনে আমরা আঠারো মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি ফুল ফ্রি, এবং পরবর্তীতে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এবং চারটাই চারটা তিনটাতেই আপনার সিডাব্লিউ পিডাব্লিউ বিল্ডিং সফটওয়্যার, পরবর্তীতে কোনো কিছু হিডেন চার্জ নাই, একদম এগুলাতেই প্রথম থেকেই বিল্ডিং করে থাকে। ধন্যবাদ।